নমস্কার বন্ধুরা, Hapan Mai Ah Isin Orah, আমি ইন্দ্রাণী হাসদা আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে বানাবো সুজির কেক। তো সুজি কেক বানাবার জন্য একটা বাটিতে দেড় কাপের মতো সুজি, এক কাপ চিনি, চিনিটাকে এলাচের সাথে গুঁড়ো করে নিয়েছি, কিশমিশ, চার মগজ, কাজু কুচি, বাদাম কুচি,
এক চামচ ভ্যানিলা এসেন্স,
এক চামচ দুধের গুঁড়ো দিয়ে অল্প একটু ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর দুধ আর হাফ কাপ সাদা তেল দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব।
এরপর অল্প একটু সুষুম জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপর ওই পেস্টের মধ্যেই গাজর বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গাজর বাটা ইচ্ছে হলে দিতে পারেন, নইলে না দিলেও কোনো ক্ষতি নেই। ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পর দু চামচের মতো ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আধ ঘন্টা পর ঢাকনা খুলে সুজিটা ফুলে উঠলে এর মধ্যে হাফ ইনো আর অল্প একটু জল দিয়ে ভালো করে মিশ্রণটা আরেকবার গুলে নিতে হবে। এরপর ছোট কাপগুলোতে এবং বাটিগুলোতে হালকা সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর কেকের ব্যাটারটা বাটিগুলোতে এবং কাপগুলোতে দিয়ে দিতে হবে।
চুলোতে তাওয়া চাপিয়ে লবণ দিয়ে দেব এবং ভালো করে লবণটা চারিদিকে ছড়িয়ে দেব। লবণের উপর একটা থালা বসিয়ে কেকের বাটিগুলো চাপিয়ে দেব এবং উপর থেকে আরেকটা ঢাকনা দিয়ে দেব। ওই ঢাকনার উপর উপর থেকে কাঠের আগুনগুলো দিয়ে দেব। এতে নিচেও হয়ে যাবে এবং উপরে কম সময় তাড়াতাড়ি কেকটা রেডি হয়ে যাবে। এভাবে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটা কাঠির সাহায্যে কেকের মধ্যে একটু দেখে নেব যে কেকটা ভেতরে নরম আছে কিনা। যদি হয়ে যায় তাহলে নামিয়ে দিলে রেডি আমাদের সুজির কেক। এইভাবেই সব কেকগুলো তৈরি করে নিতে হবে। তো আজকের এই সুজির কেকের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর যারাই আমার চ্যানেলে প্রথমবার এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে দেবেন। তো যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।